Sheikh Hasina ma'am should be arrested,
Sheikh হাসিনার পতনের পর এখন স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছেন বলে জানালেন ছোট পর্দার অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। শনিবার সাংবাদিকদের সঙ্গে এক আলাপে এ কথা বলেন তিনি। এছাড়াও বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বিরুদ্ধে অর্থ পাচারের প্রশ্ন তুলে তদন্তের দাবি করেছেন অভিনেত্রী।
brought under investigation, যেটা আমি একটা পোস্টও করেছি।
নতুন বাংলাদেশে কোনো বৈষম্য দেখতে চান না বলেও অভিমত জানান তিনি। অভিনেত্রীর কথায়, একেবারে বৈষম্য বিরোধী, কোনো রকম বৈষম্য থাকবে না এমন বাংলাদেশ দেখতে চাই, যেখানে সরকার এবং জনগণের মধ্যে কোনো দূরত্ব থাকবে না, যেখানে জনগণ চাইলেই সরকারের যে কোনো কিছু নিয়ে প্রশ্ন তুলতে পারবে। এছাড়াও সরকার ব্যবস্থা, রাষ্ট্র গঠন সমস্ত কিছু নিয়ে প্রশ্ন তুলতে পারবে। শেখ হাসিনার পতনের পর এখন স্বাধীনভাবে মত প্রকাশ করছেন জানিয়ে চমক বলেন, একটা ভালো বিষয় যে আমরা এখন প্রশ্ন তুলতে পারছি। আগে প্রশ্ন তুললেই আয়না ঘরে নিয়ে যাওয়া হতো, এখন আপনাদের সঙ্গে কথা বলতে গেলে দুইবার চিন্তা করতে হয় না, কি বললে আমাকে আটকাবে, গুম করে রেখে দেবে, এই চিন্তা নাই।
আটকাবে, কি বললে আমাকে গুম করে দিবে, এই চিন্তা যেহেতু নাই,
দেশের অর্থনীতির সংকটের বিষয়টি সামনে এনে চমক বলেন, শেখ হাসিনা অনেক তথ্যই জানেন, তিনি বলতে পারবেন তার মন্ত্রীরা কত টাকা পাচার করেছেন। শেখ হাসিনাকে ধরে তদন্ত করলেই সব বের হয়ে আসবে। এই টাকাগুলো নিয়ে আসা হোক, এই টাকা জনগণের, টাকাগুলো জনগণের কাজে লাগানো হোক। চমক বলেন, এরপর যে সরকার আসবে সেই সরকারের অধীনে যেন আমরা ন্যায়কে ন্যায় বলতে পারি, অন্যায়কে অন্যায় বলতে পারি, এটাই আমার চাওয়া। বিভিন্ন স্থাপনা যেমন সিনেমা হল, ভাস্কর্য ভাঙ্গা হচ্ছে তা নিয়ে ধিক্কার জানাই এবং আমার বিশ্বাস এগুলো কোনো শিক্ষার্থীরা করছে না, বললেন চমক।
অনেক প্রমাণও কিন্তু আমরা অলরেডি পেয়েছি কারা কারা এগুলোর সাথে জড়িত।
সবশেষে চমক বললেন, এখন দ্রুত আমাদের শিল্পীদের একটি কমিটি গঠন করা উচিত, যেটি আমাদের সাংস্কৃতিক অঙ্গন রক্ষার কাজে দেবে। যারা মূলধারার শিল্পী, যারা রাজনৈতিক কোনো হস্তক্ষেপ ছাড়া শুধু শিল্পীদের কথা ভাবে, তাদের নিয়ে কমিটি গঠন করা উচিত। News desk, channel sixteen.